ফিল সল্ট যেন প্রতিশোধ নিচ্ছেন। এবারের ipl নিলামে ছিলেন অবিক্রীত, সেটাও গত মৌসুমে প্রায় 164 স্ট্রাইক রেটে ব্যাটিং করার পরও। এরপর সুযোগ পেলেন জেসন রয় নিজের নাম প্রত্যাহার করে নেওয়ার। সুযোগ পেয়েও নিজের সেরাটা দেখিয়ে দিচ্ছেন সবাইকে। kolkata knight riders হয়ে এখন পর্যন্ত 9 ম্যাচে খেলে 49 গড়ে রান করেছেন 392। রান করেছেন দুর্দান্ত স্ট্রাইক রেটে 180.64। এর মধ্যে ইডেন গার্ডেনেই করেছেন 343 রান। তাতে নতুন এক কীর্তিও গড়েছেন সল্ট। ভারতের সাবেক অধিনায়ক সৌরভ গাঙ্গুলিকে ছাড়িয়ে ইডেন গার্ডেনে এক মৌসুমে ipl-এ সর্বোচ্চ রান করার রেকর্ড গড়েছেন সল্ট। এবার এখন পর্যন্ত খেলা 9 ম্যাচের মধ্যে 6টিতেই খেলেছেন ইডেনে। এই 6 ম্যাচের মধ্যে সল্ট 50 করেছেন 4 ম্যাচে, যার সর্বশেষটি গতকাল দিল্লি ক্যাপিটালসের বিপক্ষে। গতকাল 5 ছক্কা ও 7 চারে করেছেন 33 বলে 68 রান। বাকি যে দুইটি ইনিংস খেলেছেন সেখানে একটিতে 48 রানের ইনিংসও আছে, আবার একটিতে আউট হয়েছেন 10 রানে। এর আগে ইডেনে এক মৌসুমে সর্বোচ্চ রান করার পথে গাঙ্গুলি করেছিলেন 331 রান। 2010 সালে 7 ইনিংসে 331 রান করেছিলেন তিনি। সেই মৌসুমে কলকাতার হয়ে দারুণ সময় কেটেছিল তার। 14 ইনিংসে রান করেছিলেন 493, গড় 37.92, স্ট্রাইক রেট 117.66। সব মিলিয়েও ipl-এ ঘরের মাঠ ইডেনেই রেকর্ড ভালো গাঙ্গুলির। এই মাঠে 15 ইনিংসে রান করেছেন 532, গড় প্রায় 41, স্ট্রাইক রেট 119। আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিওটি খুব শীঘ্রই আসতে যাচ্ছে, তাই পরবর্তী ভিডিওটি সবার আগে পাওয়ার জন্য এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দিবেন এবং সর্বদাই এই চ্যানেলের পাশে থাকবেন, চ্যানেলটিকে সাপোর্ট করবেন। ধন্যবাদ।